দোয়াত কলম মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই প্রতি আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী আগামী একুশ মে রোজ মঙ্গলবার ময়মন সিংহ সদর উপজেলা পরিষদ নির্বাচন আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি অন্যায়ের কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতির সন্তান ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই জনাব আলহাজ আবু সাইদ ভাই আবু সাইদ ভাইকে চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে দোয়াত কলম মার্কাই দোয়াত কলম মার্কাই দোয়াত কলম মার্কাই দোয়াত কলম মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা দোয়াত কলম মার্কা সবার সেরা মার্কা দোয়াত কলম মার্কা জনপ্রিয় মার্কা দোয়াত কলম মার্কা শান্তিপ্রিয় মার্কা দোয়াত কলম মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা দোয়াত কলম মার্কা সৎ ও যোগ্য প্রার্থী আলহাজ আবু সাইদ ভাইকে বেছে নিন আবু সাইদ ভাইয়ের দোয়াত কলম মার্কাই ভোট দিন আবু সাইদ ভাইয়ের সালাম নিন দোয়াত কলম মার্কাই ভোট দিন আবু সাইদ ভাইয়ের আদাব নিন দোয়াজ কলম কাই ভোট দেনে যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের আবু সাইদ ভাই আবু সাইদ ভাইয়ের দু নয়ন অদ্রব এলাকাবাসীর অন্য সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন নে উন্নয়নের মার্কা দোয়াদ কলম মার্কা উন্নয়নে অংশ নিন নে দোয়াদ কলম মার্কাই ভোট দিন নে উন্নয়নে শপথ নিন নে দোয়াদ কলম মার্কাই ভোট দিন নে ভোট দিন ভাই ভোট দিন নে দোয়াদ কলম মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন নে এরি সিদ্ধান্ত নিন নে কলম মার্কাই আপনাদের মহামূল্যবান আবু সাইদ ভাইয়ের দোয়াত কলম মার্কার ভোটার যারা একটি স্মার্ট উপজেলা করতে চাই আবু সাইদ ভাই ছাড়া আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই আবু সাইদ ভাইয়ের দোয়াত কলম মার্কাই ভোট চাই এলাকাবাসী বলে যাই দোয়াত কলম মার্কাই ভোট চাই মাওবন্ধের বলে চাই দোয়াত কলম মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই দোয়াত কলম মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারদের দোয়াত চাই সকলের মনে রাখিবেন নেই নিষ্ঠ ধর্ম মার্কা দোয়াত কলম মার্কা নেজ্জতব্যাদা এর মার্কা দোয়াত কলম মার্কা কি সুন্দর মার্কারে ভাই দোয়াত কলম মার্কা দোয়াত কলম মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়াবান দোয়াত কলম মার্কার রেখো মান আল্লাহ তুমি দয়াবান আলহাজ আবু সাইদ ভাইয়ের রেখো মান সাদা মাটা মঞ্জার আলহাজ আবু সাইদ ভাই নাম তার আবু সাইদ ভাইয়ের মার্কা দোয়াত কলম মার্কা আবু সাইদ ভাই যোগ্য জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা আবু সাইদ ভাইয়ের ভোটার যারা বিজয়ের মালা পরবে কারা দোয়াত কলম মার্কার ভোটার যারা দোয়াত কলম মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া দোয়াত কলম মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন দোয়াত কলম মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা দোয়াত কলম মার্কা মায়ের কোলে শিশুর ডা দোয়াত কলম মার্কা যেতেই যাক যেতেই যাবে ইনশাল্লাহ দোয়াত কলম মার্কা প্রিয় এলাকাবাসী দোয়াত কলম মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনাই আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে দোয়াত কলম মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ যদি লক্ষ্য থাকে অটো বিশ্বাস হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে দেখা হবে দেখা হবে বিজয়ে